Not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
নয়াগ্রামের খড়িকা অঞ্চলে তালডিহা গ্রামে মঙ্গলবার ভোররাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল একটি মাটির বাড়িতে। আগুনে ভস্মীভূত হয়েছে একটি বাইক থেকে শুরু করে সমস্ত আসবাবপত্র। জানা গিয়েছে, তালডিহা গ্রামের গোবিন্দ দেহুরি নামে এক ব্যক্তির বাড়িতে মঙ্গলবার ভোর তিনটে নাগাদ হঠাৎ আগুন দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। ঘটনার পর কোনো ক্রমে বাড়ি থেকে বেরিয়ে প্রাণে বাঁচেন বাড়ির লোকজন। আগুন নেভানোর কাজে হাত লাগান স্থানীয়রা। খবর দেওয়া হয় পুলিশ ও দমকলে। শেষমেশ সকালে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ততক্ষণে পুড়ে ছাই পুরো বাড়ি। বাড়ির একটি মোটর বাইক পুড়ে একেবারে কঙ্কালসার অবস্থায় পরিণত হয়েছে। পুড়ে গিয়েছে সমস্ত আসবাবপত্র।
মঙ্গলবার কেশিয়াড়ি থানার পুলিশ আমিলাশাহী এলাকা থেকে আঠারো বছর বয়সী এক ছাত্রীর নিথর দেহ উদ্ধার করেছে। মৃত ছাত্রীর নাম শিউলি বাগ। সে দাঁতনের উনত্রিশ স্বামী বিবেকানন্দ বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার সকালে শিউলির বাবা মা ধানের বীজতলায় কাজে মাঠে গিয়েছিলেন। দুপুরে বাড়ি ফিরে এসে তারা শিউলিকে ঘরের ভেতরে ওড়নায় ঝুলে যাওয়া অবস্থায় দেখতে পান। তাৎক্ষণিকভাবে তারা কেশিয়াড়ি থানায় খবর দেন। খবর পেয়ে কেশিয়াড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে কেশিয়াড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে এবং পরে দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। প্রাথমিকভাবে এই ঘটনার কারণ সম্পর্কে কিছু জানা যায়নি। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করেছে এবং ঘটনার পেছনের কারণ অনুসন্ধানে তদন্ত শুরু করেছে। ময়নাতদন্তের রিপোর্ট আসার পর মৃত্যুর প্রকৃত কারণ সম্পর্কে বিস্তারিত জানা যাবে বলে পুলিশ জানিয়েছে। এই মর্মান্তিক এবং দুঃখজনক ঘটনায় শিউলির পরিবার এবং এলাকায় গভীর শোক বিরাজ করছে।
আমরা তো বাড়িতে ছিলাম না, আর বাবা মাও বাড়িতে ছিল না। তারা ঘন্টা তিনের পর যখন বাড়িতে আসে, দেখে গলায় দড়ি দিয়ে।
কোথায় গিয়েছিল, কোথায় তার বাবা মা?
তারা মাঠে গিয়েছিল তলা ফেলার জন্য, ধান তোলার।
কি শুনেছেন, কি হয়েছিল?
সেগুলো আমি জানি না।
তাহলে কি জানেন?
এই যে আমরা তো বাড়ি বাড়িতে ছিলাম না।
কি শুনেছেন?
শুনেছি ওর বাবা মা তো বাড়িতে ছিল না, ওরা তো তলা ফেলতে, বীজ ধান ফেলতে গেছিলো আর কি।
হুম।
তারপর ওদের ব্যাপারে কি হয়েছে তা আমি জানিনি, তবে যখন বাড়িতে হয়ে আসে তখন ফাঁসি হয়ে গেছে।
মেয়েটা একা ছিল বাড়িতে?
একাই ছিল।
বাড়িতে আর কে কে থাকে?
না, আর কেউ নেই।
আচ্ছা,
এই দুজন।
কি মনে করছেন কি জন্য হতে পারে, কি কারণে?
ও এখন কী করে বলবো, কত তাদের ঘরে ব্যাপার।
যেটা জানেন বা যেটা শুনেছেন।
শুনেছিলাম যে যেটা যে আগে একটা ছেলের সঙ্গে তার ভালোবাসা হয়ে গেছিল, তো বয়স হয়নি, ও একবার বেরিয়ে গেছিলো, যা শোনা কথা বাবা দেখি।
হুম হুম
তো ওকে নারায়ণগড় থেকে ফেরত আনে, নারায়ণগড় থানার পুলিশ কেসের জানাতে ও বের করেছে, ওরা থানা অবধি জানে। তো আবার একে হোমে পাঠিয়ে দেয়, হোম থেকে তার বাপ ছাড় করে নিয়ে এসে, বুঝেছে। আজকে যেটা বলেন আমি শুনেছি আর কি, তার বাজারে বললো এই স্যাররা গেছিলো তো ওদের পাশে যা শুনছি এইটাই বলছি আর কি।
হুম হুম হুম
তো সে কারণে হোক বা তাই যাই হোক বাবা, আর বেশি কিছু
হোম থেকে কবে ফিরেছে বাড়ি?
হোম থেকে প্রায় ফিরেছে, হ্যাঁ এক দু মাস হয়ে গেল।
এক দু মাস। হোম থেকে ফেরার পরে কি বাড়িতে কোনো টর্চার করতো, মারধর করতো?
বা তা বলতে পারবো না বাবা, না সেরকম কোনো হয়নি, না সেরকম কোনো হয়নি।
মানে শুনেছেন কিছু?
হয়ে শুনলে তো সেরকম যদি জোর কোনো হতো তা নিশ্চয়ই আমার না আনাতে কালে শুনতে পেতাম।
কোন কোন ক্লাসে পড়তো মেয়েটা?
মানে এটা ইলেভেন না টুয়েলভের কথা।
টুয়েলভে।
পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের বরিদা গ্রাম পঞ্চায়েতের কালিনা সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। মনোনয়নপত্র জমা ও তোলার শেষ দিন পার হলেও কোনো বিরোধী প্রার্থী না থাকায় তৃণমূলের নটি আসনেই জয় নিশ্চিত হয়। লোকসভা নির্বাচনের পর এগরায় এটি তৃণমূলের পরপর একটি সমবায় নির্বাচনের জয়। এর আগে পুরন্দা সমবায় সমিতির নির্বাচনেও শাসক দল বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছিল। দলের এই জয়কে মামাটি মানুষের জয় বলে অভিহিত করেছেন তৃণমূল কংগ্রেসের বরিদা অঞ্চল সভাপতি এবং এই সমবায় সমিতির প্রার্থী সিদ্ধেশ্বর বেরা।
যা তারা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎসর্গ করেছেন। এলাকার বিধায়ক এবং কাঁথির সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান তরুণ কুমার মাইতি ফোনে জয়ী প্রার্থীদের অভিনন্দন জানিয়েছেন। এই জয়কে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে শাসক দলের জন্য বাড়তি অক্সিজেন হিসেবে দেখছে রাজনৈতিক মহল। এদিকে স্থানীয় ব্লক বিজেপির সাধারণ সম্পাদক শক্তিপদ সাহু তৃণমূলের এই জয়কে কটাক্ষ করেছেন। তিনি অভিযোগ করেন, মনোনয়নের শেষ তারিখের আগের দিন রাতে ভোটারদের নোটিশ দেওয়া হয়েছে এবং শাসক দল রাতের অন্ধকারে নির্বাচন করাচ্ছে, যা গণতন্ত্রের পরিপন্থী। সাহু আরও বলেন যে এই সোসাইটি দীর্ঘদিন ধরে বন্ধ ছিল এবং এর ক্যাশিয়ার আর্থিক তছরূপের কারণে মারা গেছেন। আর্থিক তছরূপের কারণে সোসাইটি জর্জরিত হওয়ায় তারা মনোনয়ন জমা দেননি। শক্তিপদ সাহু সিদ্ধেশ্বর বেরাকে আগামী বরিদা সমবায় সমিতির নির্বাচনে ওপেন চ্যালেঞ্জ জানিয়েছেন, ক্ষমতা থাকলে নির্বাচনে জয়লাভ করে দেখানোর জন্য।
নির্বাচন কি বলবেন?
খালিডা সমবায় সমিতির নির্বাচন নোটিফিকেশন হয়েছে প্রায় এক মাস আগে থেকে। কালকে খালিডা সমবায় সমিতির নমিনেশনপত্র তোলার দিন ছিল। আমরা মমতা ব্যানার্জির মনোনীত, তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী যারা ছিলাম নজন, আসন সংখ্যা নয়, আমরা নজনই কালকে সময় ষোলো তারিখ যে টাইম ছিল সেই টাইমের মধ্যে আমরা নমিনেশনপত্র তুলেছিলাম। আমরা তিনটা পর্যন্ত দেখেছি খালিডা সমবায় সমিতিতে কোনো বিরোধীরা এখানে নমিনেশনপত্র তুলতে আসেনি। আজকে সেই নজন প্রার্থী আমরা আমাদের জেলা পরিষদ সদস্য শান্তনু নায়কের নেতৃত্বে আমরা নমিনেশনপত্র যেখানে দাখিল করেছি এবং সেই সূত্র ধরে যেহেতু কোনো বিরোধীরা নমিনেশনপত্র তুলেননি এবং আজকে জমা দেওয়ার কোনো কথাই আসছে না, আমরা নজনই তৃণমূল কংগ্রেসের মনোনীত, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত, mamata banerjee মনোনীত যারা প্রার্থী ছিলাম, আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছি।
এই রাতের অন্ধকারে আমার কালকে নির্বাচন, আর গতকাল নমিনেশনের লাস্ট ডেট, তার আগের দিন আমাদের মানে ভোটারদের নোটিশ সার্ভ করা হচ্ছে। রাতের অন্ধকারে নির্বাচন হলো। এই নির্বাচন কোনো নির্বাচন মানে তৃণমূল কংগ্রেস কোনো ভারত গণতন্ত্র মানে না, এরা গণতন্ত্র বিরোধী, তাই গণতন্ত্রের এগনেস্টে এরা করেছে। আর এই সোসাইটি দীর্ঘদিন বন্ধ ছিল এবং এই সোসাইটির ক্যাশিয়ার মারা গেছে আর্থিক তছরূপে, এবং এই সোসাইটিতে যারা বডিতে সোসাইটির বডির মেম্বার আছেন অনেকে আর্থিক তছরূপে জর্জরিত। তো সেই জায়গায় আমরা রাতের অন্ধকারে যেহেতু এই করেছে এবং এটা এখানকার যে নেতৃত্ব তার উপর নেতৃত্বকে খুশি করার জন্য এইসব করেছে। কিন্তু আমি আপনাকে বললাম, এই ক্যামেরার সামনে বললাম, আমাদের সামনে বরিদা সোসাইটি নির্বাচন আছে। এই নির্বাচনে আমি এখানকার যে নেতৃত্ব সিদ্ধেশ্বর বেরা মহাশয়কে ওপেন চ্যালেঞ্জ করলাম, উনি যদি ক্ষমতা থাকে এখানে নির্বাচনে জয়লাভ করে দেখাবে।
পশ্চিম মেদিনীপুরের দাঁতন থানা এলাকায় এক যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধারকে ঘিরে মঙ্গলবার সকালে চাঞ্চল্য ছড়িয়েছে। দাঁতনের জয়পুরা গ্রামের শ্মশানের ঢালাই রাস্তার পাশে একটি গাছে স্থানীয় মানুষজন মৃতদেহটি দেখতে পায়। পরে দাঁতন থানায় খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায়। জানা গিয়েছে, মৃত যুবকের নাম দেবাশিস দাস, বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর, তার বাড়ি জয়পুরা গ্রামে। মৃত্যুর কারণে এখনও ধোঁয়াশা রয়েছে, তবে দাঁতন থানার পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে। মৃত্যুর প্রকৃত কারণ জানতে মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। এই ঘটনায় জয়পুরা গ্রামে শোকের আবহ সৃষ্টি হয়েছে।
রয়েছে আরও বেশ কিছু খবর, ফিরছি একটি বিজ্ঞাপন বিরতির পর। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। Swami Vivekananda Institute of Paramedical and Nursing, Bakhrabad, Paschim Medinipur. এখানে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে ভর্তি চলছে। প্যারামেডিক্যাল কোর্সগুলির মধ্যে রয়েছে D M L T, D P T, C M S and E D, D O T T, B Voc M L T, B Voc dialysis technology, B Voc physiotherapy, B Voc optometry. Nursing কোর্সগুলির মধ্যে রয়েছে এএনএম অ্যান্ড ডিএএনএম। এছাড়াও হোটেল এবং হসপিটাল ম্যানেজমেন্ট কোর্সগুলি হল B Voc hospital management, B Voc hotel management, diploma hospital management, diploma hotel management. শীঘ্রই এই সমস্ত কোর্সগুলি থেকে আপনার পছন্দের কোর্সে ভর্তি হন আর সুনিশ্চিত চাকরির নিয়োগপত্র কলেজের দেওয়া বেশ কয়েকটি ইন্টার্নশিপের মাধ্যমে পেয়ে যান। আমাদের ঠিকানা Swami Vivekananda Institute of Paramedical and Nursing, Bakhrabad bus stand থেকে দু মিনিটের হাঁটা পথ। Mobile number nine nine three three nine seven zero zero seven five অথবা seven nine zero eight two three eight nine three nine. Joy Guru auto, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট।
এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বেলদার ধন্বন্তরী মেডিকেলের নতুন সংযোজন, বহু পুরনো প্রতিষ্ঠান ধন্বন্তরীতে আসছেন বিশিষ্ট চিকিৎসকরা। নবজাতক শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেবব্রত মান্না আসছেন প্রতি রবিবার বিকেল চারটায়। Doctor Debabrata Manna M B B S M D, ex Shishumangal হাসপাতাল, বর্তমানে সাগর দত্ত হাসপাতাল মেডিকেল কলেজে কর্মরত, আসছেন প্রতি রবিবার বিকেল চারটায়। আসছেন বিশিষ্ট স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তার অরুণিমা মিত্র প্রতি মঙ্গলবার বিকেল তিনটায় খড়গপুর মহকুমা হাসপাতালের বিশিষ্ট চিকিৎসক। আসছেন অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার পরাশর মুখোপাধ্যায়, চেম্বার করছেন প্রতি শুক্রবার। M B B S doctor of ortho W B U H S, trained consultant orthopaedic trauma and joint replacement surgeon. এছাড়া আসছেন স্নায়ুরোগ বিশেষজ্ঞ doctor Swapan Sinha M B B S M D D M প্রতি মাসের প্রথম তৃতীয় রবিবার বিকেল সাড়ে পাঁচটা থেকে। এছাড়া আসছেন অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Shubham Pandit M B B S M S orthopaedic, Egra super speciality হাসপাতালে কর্মরত, আসছেন প্রতি রবিবার সাড়ে নটা থেকে। বিশদে জানতে অথবা নাম লেখাতে এই নাম্বারগুলিতে যোগাযোগ করুন।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A P H D, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotish Sagar, Jyotish Shastri, Jyotish Mohan, Vidyatirtha, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
পটাশপুর দু নম্বর ব্লকের আরগোয়াল গ্রাম পঞ্চায়েতের সন্দলপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। এই সমবায় সমিতির মোট নটি আসনের জন্য তৃণমূল প্রার্থীরা মনোনয়ন জমা দিলেও বিজেপি বা অন্য কোনো দল থেকে কোনো মনোনয়নপত্র জমা পড়েনি। এর ফলে তৃণমূলের প্রার্থীরা সবকটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেন। এই জয়ের পর কাঁথির সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র অপরেশ সাঁতরা আরগোয়াল গ্রাম পঞ্চায়েত প্রধান মালিক আলী এবং আরগোয়াল অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন্দু সামন্ত জয়ী প্রার্থীদের ফুলের মালা পরিয়ে শুভেচ্ছা জানান। এটি শুভেন্দু অধিকারীর গড় হিসেবে পরিচিত পটাশপুরে তৃণমূলের জন্য একটি উল্লেখযোগ্য জয় হিসেবে বিবেচিত হচ্ছে।
আমাদের আড়গোয়াল গ্রাম পঞ্চায়েতের উত্তর সন্দলপুর সংসদের অন্তর্গত সন্দলপুর কৃষি উন্নয়ন সমিতি আজকের এখানে নজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতার জন্য জায়গা ছিল। বিরোধীরা এখানে মনোনয়নপত্র জমা দিতে আসেননি, তো সেই কারণে আজকের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের সমর্থনে নজন প্রার্থী আজকের জয়লাভ করছে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
মোট আহ, এখানে ভোটার সংখ্যা কত?
পাঁচশো সামথিং রয়েছে টোটাল ভোটার। পাঁচটি সংসদ এলাকা গ্রাম রয়েছে এখানে আমাদের সন্দলপুর, বাবুইদাঁড়ি, বামন, সমসপুর এবং রাঙামাটিয়া, এই কয়েকটি এলাকা নিয়ে এই সংসদের উপরে নির্ভর করছে এই সোসাইটি। সন্দলপুর থেকে, উত্তর সন্দলপুর থেকে পাঁচজন, দক্ষিণ সন্দলপুর থেকে দুইজন এবং পূর্ব সন্দলপুর থেকে দুইজন, মোট নজন প্রার্থী আজকের জয়লাভ করছে।
কত বছর পর এই আবার নতুন বোর্ড গঠন?
না, প্রথা অনুযায়ী নিয়ম অনুযায়ী চলছে এই বোর্ড। গত দুটি টার্মসে আমরা তৃণমূল কংগ্রেস ক্ষমতা এখানে ছিল এবং আশানুরূপভাবে নিশ্চিতভাবে সার্বিকভাবে মানুষের কাছে থাকার কারণে এবারেও তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করছে।
তাজপুর সমুদ্র সৈকতে স্নান করতে নেমে তিন পর্যটক তলিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। পুলিশ ও নুলিয়াদের তৎপরতায় দ্রুত অভিযান চালিয়ে দুজনকে উদ্ধার করা গেলেও এদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে বলে চিকিৎসকেরা নিশ্চিত করেছেন। অন্যদিকে এখনও নিখোঁজ রয়েছেন এবং তার খোঁজে তল্লাশি অভিযান চলছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার তিন পর্যটক তাজপুর সৈকতে সমুদ্র স্নান করতে নামেন, কিন্তু সমুদ্রের ঢেউয়ে তোড়ে তারা তলিয়ে যেতে শুরু করেন। খবর পেয়ে সঙ্গে সঙ্গে পুলিশ ও নুলিয়ারা উদ্ধার অভিযানে নামে। দ্রুততার সাথে কাজ করে দুই পর্যটককে সমুদ্র থেকে উদ্ধার করা হয়। আশঙ্কাজনক অবস্থায় তাদের দ্রুত নিকটস্থ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকরা একজনকে মৃত বলে ঘোষণা করে, অন্য উদ্ধার হওয়া পর্যটক হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তৃতীয় যে পর্যটক সমুদ্রে তলিয়ে গেছেন তার খোঁজে উপকূলরক্ষী বাহিনী ও নুলিয়ারা ব্যাপক তল্লাশি চালাচ্ছে। এই ঘটনায় তাজপুর সৈকতে আগত পর্যটকদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে মানিকচক থানার পুলিশ ছটি চোরাই মোবাইল ফোন সহ এক যুবককে গ্রেপ্তার করেছে। ধৃত যুবকের নাম শ্যামল মণ্ডল, বাড়ি মথুরাপুর সুভাষ কলোনি এলাকায়। মানিকচক থানার আইসি সুবীর কর্মকারের নেতৃত্বে এএসআই পীযূষ মণ্ডল সহ পুলিশ কর্মীরা মথুরাপুরে হাটের কাছে একটি আমবাগানে অভিযান চালায়। সেখানে সন্দেহজনকভাবে একটি ব্যাগ নিয়ে ঘোরাফেরা করার সময় শ্যামল মণ্ডলকে আটক করা হয়। তল্লাশি চালিয়ে তার কাছ থেকে বিভিন্ন নামি দামি কোম্পানির ছটি মোবাইল ফোন উদ্ধার করে পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, মোবাইলগুলো চুরি করে অবৈধভাবে বিক্রির উদ্দেশ্যে আনা হয়েছিল। পুলিশ আরও মনে করছে যে ধৃত যুবক একটি মোবাইল চুরির চক্রের সঙ্গে জড়িত। এই ঘটনার পেছনে আর কারা জড়িত তা জানতে মানিকচক থানার পুলিশ তদন্ত চালাচ্ছে। মঙ্গলবার ধৃত শ্যামল মণ্ডলকে মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে। বেহাল স্বাস্থ্য ব্যবস্থার প্রতিবাদে প্রতীকী মৃতদেহ নিয়ে বিক্ষোভ দেখাল বিজেপি যুব মোর্চা। মালদা শহরের ঝলঝলিয়া এলাকায় জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তর ঘেরাও করে চলে বিক্ষোভ প্রদর্শন। অভিযোগ, মালদা জেলার কালিয়াচক এবং যদুপুর এলাকায় ব্যাঙের ছাতার মতন গজিয়ে উঠেছে বেসরকারি নার্সিংহোম। চিকিৎসার গাফিলতিতে প্রতিদিনই রোগী মৃত্যুর ঘটনা ঘটছে। এই অভিযোগ তুলে এদিন মালদা শহরের ঝলঝলিয়া এলাকায় জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপির যুব মোর্চা। উপস্থিত ছিলেন বিজেপি যুব মোর্চা রাজ্যের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায়, সংগঠনের জেলার সভাপতি শুভঙ্কর চম্পটি সহ অন্যান্যরা।
আপনারা দেখছেন যে আমরা একজন সিম্বলিক মৃত ব্যক্তিকে নিয়ে আছি ঘাড়ে। এটা আমরা মনে করছি যে এটা স্বাস্থ্য ব্যবস্থার যে বেহাল দশা সেটা আমাদের ঘাড়ে আছে। আমরা বলছি বলো হরি হরি বল, হ্যাঁ ঠিক আছে। কারণ হচ্ছে যে মুখ্যমন্ত্রী ডামাডোল স্বাস্থ্য ব্যবস্থার কথা গতকাল মুখ্যমন্ত্রী বিধানসভাতে যে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট দু হাজার পঁচিশে বলেছেন যে প্যাকেজ করে দিতে হবে বেসরকারি হসপিটাল বা নার্সিংহোমকে, প্যাকেজের বাইরে টাকা নেওয়া যাবে না। আমরা কি দেখলাম গতকাল কালিয়াচক এবং প্রতিনিয়ত বিভিন্ন বেসরকারি নার্সিংহোম গজিয়ে উঠছে গোটা মালদা জেলা জুড়ে, যাদের কোনো আইনি ব্যবস্থা নেই, তাদের কোনো আইনি কিছু নেই, তারা উইদাউট কোনো ক্রাইটেরিয়া মেনে এখানে নার্সিংহোমগুলো তৃণমূল নেতাদের মদতে মদতপুষ্ট চলছে এবং প্রতিনিয়ত হাজার হাজার গ্রাম বাংলার মানুষ সর্বশান্ত হয়ে ঘটিবাটি গামলা গরু ছাগল বিক্রি করে বাড়ি বিক্রি করে এখানে সর্বশান্ত হচ্ছে এবং তাদের প্রাণ যাচ্ছে। এখানে ভুয়ো যে চিকিৎসা চলছে, ভুয়ো ডাক্তার, ভুয়ো চিকিৎসা, ভুয়ো নার্সিংহোম, তারই বিরুদ্ধে আজকে ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা যুব মোর্চা আমরা আজকে মাঠে নেমে ময়দানে নেমে সিএমওইচ অফিসের সামনে বিক্ষোভ করছি এবং একটাই কথা বলছি যে সিএমওইচ অপদার্থ, এই সিএমওইচের পদত্যাগ চাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই এবং যতক্ষণ পর্যন্ত এইখানে বেহাল দশা থাকবে। এবং সবথেকে বড় জিনিস হচ্ছে এখানে যে ভিজিট, ডাক্তারদের ভিজিট সাতশো আটশো হাজার, আগে ছিল তিনশো চারশো, দু হাজার পর্যন্ত ভিজিট করে দিয়েছে ডাক্তাররা। ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা যুব মোর্চা আগামী দিন মাঠে নেমে ডাক্তারদের ভিজিটের বিরুদ্ধে আমরা নামবো এবং ডাক্তাররা যাতে একটা লিমিটেড ভিজিট করে দেয়, যাতে সাধারণ মানুষকে এখানে সর্বশান্ত না হতে হয়। বিভিন্ন কোম্পানির সঙ্গে টাই আপ করে এনারা হাজার হাজার টাকার ওষুধ লিখছেন, হাজার হাজার টাকার এখানে তারা টেস্ট লিখছেন, আর সাধারণ মানুষ সর্বশান্ত হচ্ছে, শেষে তাদের প্রাণ যাচ্ছে। সদ্যজাত একজন জন্ম হওয়ার বাচ্চা গর্ভাবস্থায় মারা গেছে এবং সেইখানে গিয়ে বেসরকারি নার্সিংহোমের হোলদোল নাই। কিছুদিন আগে সেই নার্সিংহোমে আরেকটা ঘটনা ঘটেছিল, বেহাল তবিত চলছে। কেন তৃণমূল নেতা মন্ত্রীদের মদতপুষ্ট এই নার্সিংহোমের মালিকরা। তার জন্য ভুয়ো নার্সিংহোমের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা যুব মোর্চা সিএমএইচ অফিসের সামনে আজকে একটা মৃত ব্যক্তিকে সিম্বলিক আমরা দেখিয়ে মমতা ব্যানার্জির আমরা পদত্যাগ চাই, সিএমএইচের পদত্যাগ চাই।
দেখুন, সিএমওইচের হাতে চক্রধরা রাস্তা নেই, চক্রধরার কাজ অবশ্যই পুলিশের। পুলিশ আধিকারিক ছিলেন, তাকেও আমি জানিয়েছি। মানুষ যদি কেউ বোকা ভাবে মানুষকে খুব ভুল করে। মানুষের যদি ইচ্ছা না হয় মানুষকে জোর করে একটা দুটো দিন নিয়ে যাওয়া যেতে পারে। Medical college fully functional, block হাসপাতাল ফুললি ফাংশনাল, কারো না কারোর সঙ্গে কোনো না কোনো নেক্সাস, কিছু না কিছু বেআইনি অর্থের লোভে কেউ না কেউ ওখানে তাদের নিয়ে যাচ্ছে। তো মানুষ তো সচেতন, মানুষ সেখানে যাওয়ার পরে মানুষ মেডিকেল কলেজে আসলে তার চিকিৎসা হয় না বা ভর্তি হয় না এমন তো অভিযোগ আসেনি। মেডিকেল কলেজ কর্তৃপক্ষ বলতে পারবেন, আমার আন্ডারে নয় যদিও ডাইরেক্টলি। এক। দুই হচ্ছে মৃত্যু খুব দুঃখের। আবার এটাও বাস্তব যে যে সময় ক্ষোভগুলো আসে সেটা হচ্ছে অস্বাভাবিক বয়সের কোনো অস্বাভাবিক কারণে মৃত্যু হলেই ক্ষোভগুলো আসে।
ছাত্রীদের মধ্যে সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো মালদার মানিকচক ব্লকের মথুরাপুর তিলক সুন্দরী বালিকা উচ্চ বিদ্যালয় চত্বরে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিশাল পুলিশ বাহিনী বিদ্যালয় চত্বরে ছুটে আসে। এই ঘটনায় প্রয়োজনীয় পদক্ষেপের আশ্বাস দিয়েছে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। জানা গিয়েছে, গত সোমবার বিদ্যালয় চলাকালীন নবম শ্রেণীর কিছু ছাত্রীর সঙ্গে একই শ্রেণীর এবং একাদশ শ্রেণীর ছাত্রীদের মধ্যে প্রথমে তর্ক বিতর্ক এবং পরে হাতাহাতি হয়। বিদ্যালয়ের শিক্ষিকারা দ্রুত পরিস্থিতি সামাল দিলেও বিদ্যালয়ের ছুটির পর ছাত্রীদের মধ্যে পুনরায় গণ্ডগোল বাঁধে। এতে বেশ কয়েকজন ছাত্রী গুরুতর আহত হয় এবং তাদের হাসপাতালে ভর্তি করতে হয়। এই ঘটনার জেরে ছাত্রীদের অভিভাবকরা দল বেঁধে বিদ্যালয়ে আসেন এবং বিদ্যালয়ের ভেতরে প্রবেশ করতেই ফের গণ্ডগোল শুরু হয়। খবর পেয়ে মানিকচক থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মারধরে আহত নবম শ্রেণীর ছাত্রীদের অভিযোগ, একটি বেঞ্চ টানা নিয়ে গণ্ডগোলের সূত্রপাত। তারা একাদশ ও নবম শ্রেণীর ছাত্রীদের দ্বারা ব্যাপক মারধরের শিকার হয়েছে বলে দাবি করে এবং বিদ্যালয় কর্তৃপক্ষের কাছে উচিত বিচার চেয়েছে। পরে মানিকচক থানার আইসি সুবীর কর্মকার বিদ্যালয়ে এসে পুরো বিষয়টি খতিয়ে দেখেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুদেষ্ণা গুপ্তা জানান, গতকালের উত্তেজনায় সামাল দেওয়া হয়েছিল, তবে আজ ছাত্রীদের অভিভাবকরা বিদ্যালয়ে ঢুকে গণ্ডগোল সৃষ্টি করেন। তিনি আরও জানান যে পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে এবং বিদ্যালয়ের পরিচালন সমিতির সাথে কথা বলে অভিভাবকদের ডেকে দ্রুত সমাধানের পদক্ষেপ নেওয়া হয়েছে।
কালকে আমি স্কুলে টিফিন হয়েছিল, টিফিনের সময় টিফিনের সময় দেখলাম এক ক্লাস ঢুকে গেলো, অন্য ক্লাসে ঝগড়া করছিল। তো আমি বললাম, তোরা ঝগড়া করিস না, বাইরে ঝগড়া কর, ম্যাম আমাদেরকে বকবে।
কি জন্য ঝগড়া করছিল তোরা ওরা?
একটা মেয়ে ছিল ক্লাসে, ওর সাথে কিসে ঝগড়া করছিল, তা বললাম বাইরে গিয়ে ঝগড়া কর। বাইরে বললাম তো আমাকে মেরে দিল, ওখানে এক লাফ করে মেরে দিল। তো আমি ম্যামকে বলতে গেলাম, বেঞ্চে বসতে লাগলো, বেঞ্চ ধরে টানলাম, ওই মেয়েটা পড়ে গেলো, পড়তে পড়তে বেঁচে গেলো। আর ম্যামকে গিয়ে বললাম, মারলো আমাকে অনেক, চুলের মুঠি ধরে ধরে মারলো ওখানে। ম্যামকে গিয়ে বললাম, আমরা আমাকে প্রথম মারলো আমাকে, তারপরে সবাই মিলে ধরতে আসলো না, সবাইকে মারলো।
কতজনকে মেরেছে? তোমাদের কতজনকে মেরেছিল? কারা কারা মারলো?
দশ বারো জন ছিল আমরা। আর ম্যামকে বললাম, ম্যাম কিচ্ছু বললো না, ম্যাম আমাদেরকে উল্টো ডেটে দিল।
সবাইকে মেরেছে? তোমাদের কতজনকে মেরেছে?
আমরা দশ বারো জন।
সবাইকে মেরেছে?
হ্যাঁ, সবাইকে মেরেছে, চুলের ঝুঁটি ধরে ধরে মেরেছে, করে নিয়ে আস।
আজকে যে এসেছিল, আজকে কি হয়েছিল আবার? আজকে তো আবার গন্ডগোল।
আজকে হ্যাঁ, সবাইকে ডাকতে গেলাম, বলছে আমি মারেনি। সবাই আমি দেখলাম ওরা আমাকে মারলো, বলছে আমি মারেনি, আমি মারেনি বললো। আর আমাকে আর এখন গেলাম না, চুলে ঝটকে ধরে আমাকে মারলো, আমার কয়েকটা বান্ধবী মারলো, ম্যামটা মেয়েটা দাঁত নিয়ে গেল।
তো তোমার বাবা মা তো গেছিল, তো তো তাদের সামনেই মারলো?
হ্যাঁ হ্যাঁ, সবার সামনে মারলো, ম্যামও ছিল, ম্যামকেও কিছু বললো না। একটা বান্ধবীর মেয়ে মাকেও মেরে দিল, ওই মেয়েগুলোই মারলো।
কারা মারলো এটা? কোন ক্লাসে পড়ে ওরা?
নাইন টেনে পড়ে।
ওরা কতজন ছিল যারা মারধর করছিল?
ওরা দুজন ছিল, এখন দুজন ছিল, আর সব মেয়েগুলো আসতো, ডাকছি তো পালিয়ে গেল। উল্টা আরো আবার আসছে মারার জন্য, সবার সামনে। গার্জেনকে মেরে দিচ্ছে, ম্যামরা তো কিছু বলতে পারছে না।
বেঞ্চে বসেছিলাম না, তো বেঞ্চ থেকে নামতে বললো, তার জন্য ওটার জন্য অনেক ঝামেলা করলো, বাজে বাজে গাল দিচ্ছে, ঝিলিককে মারলো, হাত টাত ঘুরিয়ে দিল।
কারা করলো এটা?
হ্যাঁ, স্কুলের ছাত্রীরাই, না নাইনের, টেনের, ইলেভেনের এগুলো ছাত্রীগুলো মেরেছিল আমাদেরকে।
কারা করেছিল? তোমার ক্লাসেরই? কোন ক্লাসের?
এবার বলছে চল বাইরে বাইরে মারবো, সোজনার ডাল নিয়ে ওখানে আমাদেরকে অনেক মারলো, সোজনার ডাল টাল নিয়ে
মানে ভিতরেও মেরেছিল, বাইরেও মেরেছিল?
হ্যাঁ, ভিতরে মারলো,
বাইরেও মেরেছে আমাদের।
কয়জনকে মেরেছিল তোমাদের?
ভিতরে মারলো, ম্যাম কিছু করতে পারলো না, কিছু বললো না।
তোমাদের কয়জনকে মেরেছিল?
আমাদের ছিল ছ সাতজনকে
সবাইকে মেরেছিল? কি কারণে মারলো?
কি কারণে মানে ব্রেঞ্চটা শুধু টানলো, ও পড়তে পড়তে বেঁচে গেল, তার জন্য সবাইকেই মারলো।
কে টেনেছিল বেঞ্চ? আচ্ছা, বেঞ্চ টানার জন্য মেরে দিয়েছে।
ব্রেঞ্চটাকে ফেলে দিয়েছিল।
কোন ক্লাসের ছাত্রীদের মারধর করেছে? তোমরা কোন ক্লাসে পড়ো? নাইনে। আর যারা মারধর করেছে তারা কোন ক্লাসের?
নাইন, ইলেভেন, টুয়েলভ এগুলো ছাত্রীরা।
সবাই মিলে মেরেছে।
ঘটনাটা তো স্কুলের মধ্যে হয়নি প্রথমত, স্কুলের বাইরে ঘটেছে গতকাল বিকেলবেলা, যেটা স্কুল ছুটির পর।
হ্যাঁ
আজকে এসে সেটা শুনতে পেলাম। কিছু মা এসেছিলেন ভেতরে, তারা আমাকে বললেন যে মেয়েরা স্কুলের বাইরে মারামারি করেছে। এটা সেটার পরিপ্রেক্ষিতে আমরা আমি সঙ্গে সঙ্গে থানায় খবর দিয়েছিলাম, থানার এসআই যিনি আসেন তাকে খবর দিয়েছিলাম, তিনি আজকে ছিলেন না, তিনি সঙ্গে সঙ্গে পুলিশ ফোর্স পাঠিয়েছেন। এবং আমি আমাদের আশিস সিনহা ওনাকেও আমি ফোন আমি ফোন করেছি। এবার উনি এবারে কমিটির উনি বললেন আমি এখন ব্লকে নেই, এইটুকুই উনি আমাকে বললেন। যে আমি বল তবুও আমি বললাম যে আপনি আসুন। তারপরে আশিস রায় ওনাকে আমি আবার ফোন করলাম, আর সিভিকের একজনকেও আমি ফোন করেছিলাম যে এরকম পরিস্থিতি আমরা সামলাতে পারছি না, পুলিশ ফোর্স যেন আসে। আমি পুলিশ ফোর্সকেই আমি মেনলি জানিয়েছি।
ম্যাডাম, উত্তেজনা তো ভিতরে ভালোই হয়েছিল, কারণ অভিভাবকরা ঢুকে গেছিলেন।
হ্যাঁ,
মারধর হয়েছে এখানে ভিতরে?
ভেতরে মারধরের ঘটনাটা কিন্তু সেটা গার্জিয়ানরাই করেছে এবং আমাকে ঘিরে ধরেছিল বেশ কিছু গার্জিয়ান। সেখানে আমার ঘরে যে গার্জিয়ানরা ছিলেন তারা আমার কাছে বিভিন্ন জিনিস বলছেন। তার মধ্যে আমি যখন শুনলাম যে সমস্যা তৈরি হচ্ছে তখন আমি বাইরে গিয়ে গেলাম এবং মেয়েদেরকে তখন পুলিশ ততক্ষণে চলে এসেছেন, তারা তখন আমি গিয়ে দেখলাম যে পুলিশ তখন তাদেরকে সবাইকেই বাইরে নিয়ে চলে গেলেন, তখন উত্তেজনাটা তখন আর ছিল না।
মানে এই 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 ধরনের যে পরিস্থিতি, তার সূত্রপাত কোথা থেকে?
এটা গতকালের ঘটনা, যেটা আমি শুনলাম যে গতকালে স্কুলের বাইরে যে ঘটনাটা ঘটেছে, স্কুলের মধ্যে মেয়েদের মধ্যে একটু সমস্যা হয়েছিল, সেটা তখনই গিয়ে টিফিন টাইমে আমি থামিয়েও দিয়েছিলাম, তারপরে আর স্কুলে কিছুই হয়নি।
আচ্ছা,
এবারে মেয়েরা বলছে যে এই ঘটনাটার সঙ্গে সেই ঘটনার সম্পর্ক নেই, এটা মেয়েরা তখন তাদেরকে নাকি বলেছিল যে তোদেরকে স্কুলের বাইরে দেখে নেব, সেরকমই স্কুলের বাইরে কিছু হয়েছে।
বাড়তি কোনো নিরাপত্তা বিষয়ে পদক্ষেপ নেবেন আপনারা?
আমরা আজকেই পুলিশকে বললাম, মানে থানার যিনি এখনো বসে আছেন ওনারা আছেন আমাদের কাছে, আমরা বলেছি, গত বছরও আমি একটা চিঠি দিয়ে রেখেছিলাম ওনাদের কাছে, তো আজকের পরিপ্রেক্ষিতে আবার একটা চিঠি আমি অবশ্যই ইস্যু করব থানায়, যে বাইরে যেন আমার যে সাড়ে দশটা থেকে সাড়ে চারটা পর্যন্ত মোটামুটি এখন যেন আমি গার্লস স্কুলের সামনে একটু পুলিশ প্রহরা আমি অবশ্যই চাইছি। আজকেই আমি চিঠি ইস্যু করবো।
সংবাদ আপাতত এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি।